Big display laptop H P Envy fifteen সিরিজের মডেল, যেটা পাচ্ছেন সম্পূর্ণ থ্রি সিক্সটি ফোল্ডেবল ফ্যাসিলিটিসের সাথে। ল্যাপটপটাতে পাচ্ছেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের বিগ ডিসপ্লে, সম্পূর্ণটাই I P S panel, glossy touch screen display. Easily আপনি টাচ স্ক্রিনের মাধ্যমে সব ধরনের কাজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা এই ডিভাইসটি ইউজ করতে পারবেন। যেটাতে আপনি পাচ্ছেন একদমই সুন্দর প্রসেসর, এএমডি Ryzen সেভেন এর প্রসেসর পাচ্ছেন উইথ ফাইভ থাউজেন্ড সিরিজের, যেটাতে আপনি টোটাল পাচ্ছেন অক্টা কোর প্রসেসর, মানে আটটা কোরের প্রসেসর এটা, যেটাতে ষোলো এমবি ক্যাশ মেমোরি এবং আট এমবি আপনি গ্রাফিক্সের কাজ করার জন্য ভালো গ্রাফিক্স পাচ্ছেন। এই ডিভাইসটি নিতে চাইলে প্রাইস পড়বে শুধুমাত্র উনসত্তর হাজার নশো টাকা। সম্পূর্ণ মেটাল বিল্ট একটা বডি। ল্যাপটপটার কালারটাও কিন্তু একদম প্রফেশনাল লুকিং একটা কালার, যেটাতে আপনি এইচপির লেটেস্ট ফোর ফিঙ্গার লোগো পাচ্ছেন। ল্যাপটপটা স্লিম বডি আছে, পাতলা আছে, আর ইজিলি ক্যারিও করতে পারবেন। বড় ডিসপ্লে হিসেবে যথেষ্ট হ্যান্ডি, ইউজেবল। আর এই ডিভাইসটি নিন এই মাত্র শুধুমাত্র উনসত্তর হাজার নশো টাকা। থাকবে ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম সাউন্ড সিস্টেম, কিবোর্ডে থাকবে ব্যাকলাইট, আর কিবোর্ডের উপরে আপনি আলাদা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন। এই মডেলটা এইচপি এনভি ফিফটিনের উনসত্তর হাজার নশো টাকা। পারচেস করতে চাইলে ইউটেক বিডিতে চলে আসুন। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, নাইনটি থ্রি নাম্বার বিল্ডিংয়ের থার্ড ফ্লোর।